বলে গেছেন এখানে, আবার আমার সহযোদ্ধা যিনি হচ্ছেন কে ইকবাল ভাই, উনিও কথা বলে গেছেন। বিশেষ একটাই কথা হচ্ছে আমাকে শুরু করতে হবে। সবাই কিন্তু কথা বলে গেছেন, পরামর্শ দিয়েছেন। এখন আমার কথা হচ্ছে আপনি শুরু করবেন কিভাবে? যদি আপনি যদি শুরু যদি নাই করেন কখনোই শুরু করতে পারবেন না। আমি গতকালকে একটা ফেসবুক স্ট্যাটাসে আমি স্ট্যাটাস দিয়েছিলাম যে আপনি যদি কখনো যদি এখন যদি শুরু যদি না করেন তাহলে কখনোই আপনি শুরু করতে পারবেন না। আমার কথা হচ্ছে সবাই কিন্তু আপনাকে বলে গেছে যে কাজের এই সুবিধা, এই ফ্যাসিলিটি, আপনি শুরু করবেন কিভাবে? একদিকে আমি কিভাবে শুরু করেছি আমি আপনাদেরকে এটা বলি। সর্বপ্রথম হচ্ছে নাকি dxn সিস্টেমে দুই হাজার তেইশ সালে আমাকে কেউ না কেউ এই বিজনেসের অফার করেছে। দুই হাজার তেইশ সালে অফার করার পরও আমি কিন্তু ব্যক্তিগতভাবে আমি কিন্তু ইন্ডিয়াতে ছিলাম, বিজনেসটাকে খুব একটা ভালোভাবে রিসিভ করি নাই। এছাড়া আমার পূর্বে অনেকগুলো পরিচয় ছিল, আমি প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের রানিং ব্রাঞ্চ ম্যানেজার ছিলাম। এখান থেকে আমার ওখানে ইনকামটা অনেক ভালো ছিল। আমি ওই অপশনটা কোনোভাবে ছাড়তেছি না, ছাড়তে পারছি না, যেখান থেকে আমার মিনিমাম চৌষট্টি হাজারের উপর আমার স্যালারি আসে, ইনকাম আসে। আমার কথা হচ্ছে আমি কেন এই প্ল্যাটফর্মে আসছি, কেনই বা আমি প্ল্যাটফর্ম কন্টিনিউ করবো, বা এখন কেন আসছি, দুই হাজার তেইশ সালে কেন আমি গুরুত্ব দিই নাই, আজ থেকে দুই মাস আগে কেন আমি বিজনেসটা করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আজকে আপনাদেরকে আমি এটা বলবো যে দেখেন এখানে ম্যাক্সিমাম হচ্ছে সিনিয়র পার্সন, যারা আমার বাবার বয়সে আমার সিনিয়র পার্সন। এখানে আমি আপনাদেরকে শুধুমাত্র একটা কথা বলবো যে দেখেন শিক্ষার কোনো বয়স নাই, আমাদেরকে দোলনা থেকে কবর পর্যন্ত আমাদেরকে শিখতে হবে। তো আমি আপনাদেরকে বলবো যে দেখেন এখানে আমি আপনাদের বয়সে অনেক ছোট, অনেক জুনিয়র, আমার থেকে সিনিয়র বাবাগণ এখানে অনেকে আছেন এবং অনেক ভালো পারেন, অনেক ভালো কাজ করবেন, বিজনেস করবেন, এরকম অনেকে কিন্তু ওখানে বসে আছেন। কিন্তু পার্থক্য হচ্ছে আমি কয়েকদিন আগে বিজনেসটা করার জন্য সিদ্ধান্ত নিয়েছি, আপনি কয়েকদিন পরে বিজনেসটা করার জন্য অফার পেয়েছেন, এটাই পার্থক্য। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা এখানে নার্ভাস হওয়ার কোনো কারণ নেই। যারা এখানে সিনিয়র পার্সনরা আছেন তাদের পক্ষেও সম্ভব। যদি আমার স্যার যদি একান্ন বছর বয়সে যদি বিজনেসটা করার জন্য যদি সিদ্ধান্ত নিতে পারেন, তা আপনি আমি কেন নয়? আপনি আমি কেন নয়? আমি আপনাদেরকে বলবো যে dxn একটা সম্মানের পেশা। dxn সিস্টেমে আপনি আসতে পারলে আপনি রয়্যালিটি ইনকাম করতে পারবেন। অনেকে বলে গেছে যে এখানে রয়্যালিটি ইনকাম করা যায়, এখানে আপনি না থাকলেও ইনকাম করা সম্ভব, এখানে আপনি কাজ না করলেও ইনকাম করা সম্ভব। কিভাবে? How it possible? সর্বপ্রথম হচ্ছে আমি আপনাকে বলবো যে আপনি যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আগে আপনি শুরু করেন, এনি প্রোডাক্ট। আমাদের প্রায় পাঁচশো প্রোডাক্ট আছে, পাঁচশো প্রোডাক্টের মধ্যে যে কোনো একটা প্রোডাক্ট, যে প্রত্যেকটা প্রোডাক্ট রিজনেবল প্রাইস এবং কি আমার দৈনন্দিন জীবনে নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট। যে প্রোডাক্টটা নিয়ে আমিও শুরু করেছিলাম, একটা নীলি হেয়ার অয়েল তেল দিয়ে আমি শুরু করেছিলাম, যে আমার ওয়াইফের চুলের প্রবলেম ছিল, এই জন্য একটা প্রোডাক্ট নিয়ে আমি শুরু করেছিলাম। জাস্ট প্রোডাক্টটা ভালো বিধে আমি dxn করি, আর কিছু না। আর প্রোডাক্ট is পাওয়ার। আমার কথা হচ্ছে dxn business আজকে তিরিশ বছর সারা ওয়ার্ল্ডে এস্টাবলিশ, তিরিশ বছর প্লাস, বাংলাদেশে বিশ বছর প্লাস, যে প্রোডাক্ট নিয়ে তো এস্টাবলিশ নাকি? এখন কথা হচ্ছে যদি প্রোডাক্ট যদি ভালো না হয় তাহলে আমি কাজ করবো না, আর আমি কাজ না করলে ইনকামও আসবে না, ইনকাম না আসলে আপনাদেরকে এখানে দাওয়াত দিতে হবে।
রাইট কিনা? আজকে সারা পৃথিবীতে চলতেছে প্রোডাক্টের কারণে। ও প্রোডাক্ট পাওয়ার বিধায় একজন আজানে জবাব দিবেন, হ্যাঁ, প্রোডাক্ট পাওয়ার বিধায় আজকে আমরা কাজ করতে পারছি, আজকে আমরা স্বাচ্ছন্দ্য বোধ আমরা চলতে পারছি। যে প্রোডাক্টগুলো আমার প্রয়োজন, অপ্রয়োজনীয় প্রোডাক্ট ডিএক্সএন নাই। পাঁচশো আইটেম, যে সাবান, ঘুম থেকে উঠলে আমাদের আর টুথপেস্টের প্রয়োজন পড়ে, সাবানের প্রয়োজন পড়ে, এক কাপ চা খাই, এক কাপ কফি খাই, খাই না আমরা? এবার আমাদের ফুড সাপ্লিমেন্ট অনেকগুলো প্রোডাক্ট আছে, স্পাইরুলিনা আছে, আমাদের কর্ডিসেপস আছে, মোরেঞ্জি আছে, অনেকগুলো প্রোডাক্ট আছে। আমি বলবো যে কি প্রত্যেকটা প্রোডাক্ট আমাদেরই দরকার, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে আমরা বিজনেসটা স্টার্ট করবো। নিজের বিজনেসটা স্টার্ট করুন, যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আপনি স্টার্ট করুন। যেভাবে করে আমি শুরু করেছিলাম, আজ থেকে দুই মাস আগে বিজনেসটা করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আজ থেকে দুই মাস আগে বিজনেসটা করার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম বলেই আমার মতো এরকম অবলা একটা ছেলে কোম্পানি সিস্টেমে international profit share holder two percent.
মাশাআল্লাহ।
আমি সিদ্ধান্ত নিয়েছি বিধায় আজকে আমি বিজনেসটা করার জন্য দুই মাস আগেও কিন্তু আমি একা ছিলাম, আজকে আমি একা নয়, আজকে আমার সাথে দুইশত সাঁইত্রিশ জন ব্যক্তি আছে স্টিল now. আজকে আমি বিজনেসটা শুরু করেছি বিধায় আজ থেকে আমার প্রায় নয়টা কান্ট্রিতে বিজনেস অপারেশন করার জন্য আমি অপরচুনিটি পেয়েছি। আজকে আপনি দেখেন যে বা যে প্রতিষ্ঠানে আছেন, যে চাকরি করছেন, যে জব করছেন, শুধুমাত্র আপনার প্রতিষ্ঠান থেকে, আপনার এরিয়া থেকে আপনি ইনকাম করতে পারবেন, বাইরে থেকে ইনকাম আসার কোনো সুযোগ নাই। ডিএক্সএন এমন একটা আপনাকে সুযোগ দিচ্ছে যে সুযোগটা আপনি পৃথিবীর বাইরে থেকে আপনি সুযোগটা পাচ্ছেন ফ্রি অফ কস্টে, যেটার জন্য আপনাকে কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না, অফিস ভাড়া দিতে হচ্ছে না, আপনাকে দিনকে দিন রাতকে রাত সময় দিতে হচ্ছে না। আজকে আমি সবাই এখানে কাজ করছি, আজকে এখানে আপনাদের সাথে গল্প করছি, সময় দিচ্ছি, নিজের বিজনেসটা শেখার জন্য আসছি। আমি কিন্তু এখানে ট্রেনার না, আমি কিন্তু শেখার জন্য আসছি। আপনাদের মতো এরকম একটা প্রোগ্রামে আমিও ছিলাম, লাস্ট একটা বেঞ্চে বসে প্রোগ্রামটা করেছিলাম, সিদ্ধান্ত নিয়েছিলাম বলে আজকে আমি এখানে।
Yes.
আমি আপনাদেরকে বলবো যে আপনারা ওই একজন ব্যক্তি, যে ব্যক্তিটা আপনাদের জীবনের আজকে একটা টার্নিং পয়েন্ট হতে পারে। আপনি যদি আজকের প্রোগ্রামটা শুনে আপনি যদি নিজের মধ্যে ধারণ করে যদি একটা প্রোডাক্ট নিয়ে যদি শুরু করতে পারেন, দেন আপনার জন্য এই অপরচুনিটি আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের।
Yes.